বন্ধুরা, যারা নাকি আমার ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে দেখানোর জন্য এবং যারা জুনিয়র হোমিওপ্যাথ আছেন তাদেরকে শেখানোর জন্য আমার এই ভিডিওটা। সো খেয়াল করুন যে তাইহান, এই ছেলেটির একটা ভিডিও আমরা আপনাদের সামনে ডেমনস্ট্রেট করছি।
সালাম আলাইকুম।
বয়স হলো তার নয় বছর, ওজন হলো কয় কেজি দেখলেন?
পঁচিশ।
পঁচিশ কেজি। তো তার প্রবলেম কি? প্রবলেম হলো eruption or skin disease in head since eight years. আট বছর ধরে, প্রায় ওর বয়সই নয় বছর বা ছোটোকাল থেকেই এই ধরনের একটা প্রবলেম। দেখি তো, দেখাও, এই যে
হ্যাঁ, আমারও আছে, আমার এখনো আছে।
এটা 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 তো বংশগত কিন্তু। এমের এমের হের বাপও আছে, বাপরও ছিল।
হুম হুম জেনেটিক, হ্যাঁ। তো ট্রিটমেন্ট করতে
মনির সাহেব গেছে।
হ্যাঁ, জেনেটিক।
হবে তাকে আমার, হুম ট্রিটমেন্ট করতে হবে।
আমার আগে আছিল না, এটা আমার হয়েছে দুই হাজার আটানব্বই সালে।
গদবাদা, সালফার, সরিনাম বা রাস্টক্স, হ্যাঁ, বা গ্রাফাইটিস, মেজেরিয়াম, হিপা সালফার, সাইলিশিয়া, এই জাতীয় ওষুধগুলো গদবাদা দিয়ে ফেললে কিন্তু কোনোদিনও আপনি সাকসেস হতে পারবেন না।
আপনি তো বাঁচান, আপনি তো বাঁচান।
না, খাওয়া
যারা জুনিয়র হোমিওপ্যাথ তাদের জন্যই বলছি, আপনারা প্র্যাকটিস করেন আপনাদের চেম্বারে, রোগী আসবে।
বাবি আর কি ভাই, আচ্ছা খাওয়া তো বড় কথা না,
তো আমার এই ভিডিও থেকে আপনারা অনেকেই অনেক কিছু শিখেন এবং আমাকে বলেন যে স্যার আপনার দ্বারা আমরা উপকৃত হচ্ছি।
অনেক কিছু বাঁচতে হয়। আমার ওই যে প্রোগ্রাম।
Okay, thank you. এখন দেখুন আমি কিভাবে দীর্ঘ প্রায় এক ঘন্টাখানেক হয়ে গেল কিভাবে আমি মানে একটা সঠিক মেডিসিনের দিকে যাওয়ার চেষ্টা করলাম। ছেলেটার জেনারেল সিমটম যেটা, অনেক অনেক গরম কাতর, গরম, এই যে শীতেও সে ল্যাপ বা কম্বল এগুলা গায়ে টায়ে রাখে না, তার মানে অনেক গরম কাতর, কিন্তু তার পিপাসাটা খুবই কম। দেখেন দুইটা লক্ষণ কিন্তু পালসিটেলে চলে গেছে, চট করে দুইটা লক্ষণে পালসিটেলে চলে গেছে। ডিজায়ার পর সাওয়া, এটাও পালসিটিলার লক্ষণ, যে টক পছন্দ করা। তাহলে কিন্তু পালসেটিলার বডি নেই, পালসেটিলার রোগীরা কিন্তু অনেক মোটা সোটা হয়, কিন্তু সেটা কিন্তু ওরকম মোটা সোটা না। আসুন একইভাবে একইভাবে এই তিনটা লক্ষণ কিন্তু আবার সালফারে আছে। সামনে চলেন, এভারশন টু ফিশ, ও মাছ খেতে একদম ভালোবাসে না, একেবারে স্ট্রংলি, সোজা কথা। এবং সুইট, মিষ্টি খেতে সে একদমই ভালোবাসে না। তাহলে দেখুন শক্তিশালী দুইটা লক্ষণ, শক্তিশালী দুইটা লক্ষণ। আশ্চর্যবোধ করবেন যে আপনাকে ধোকা দেবে মেডিসিন, আপনি চট করে সালফারে চলে যাবেন, ঠিকই তো যাওয়ারই তো কথা, কিন্তু আরও একেবারে ডিপেস্ট লেয়ার যেটা, একেবারে ডিপেস্ট লেয়ারে আপনাকে যেতে হবে। খেয়াল করেন, suppression of skin disease treated by ointment, এটা অনেক আগে থেকেই ট্রিটেড বাই ওয়েনমেন্ট, ওয়েনমেন্ট দেওয়া হয়েছে অনেকবার অনেকবার, তো সেটাও সালফারের লক্ষণ। স্যালাইভেশন, ও ঘুমের ঘরে লালা পড়ে, এটাও কিন্তু সালফারের লক্ষণ। যদিও এটা মার্কুরিয়াসে খুব বেশি, তবে মার্কুরিয়াসে অন্য অন্য লক্ষণের কাছে নাই বিদায় আমি মার্কুরিয়াসকে আলাদা করে ফেললাম। সালফারও কিন্তু এই লক্ষণটা আছে।
মিল্ক মিল্ক অ্যাগ্রাভেশন, মানে দুধ খেলে কি হলো, আপনি কি বলছেন জানি? দুধ খেলে কি হয়?
দুধ খেলে ওরে কন্টিনিউ করলে আর কি, দুই তিন দিন একটানা খাইলে ওরে শরীরে এ- এরকম অ্যালার্জি উঠে ফুলে ফুলে যায়,
হ্যাঁ হ্যাঁ
অ্যালার্জি হয়ে যায়,
বা পায়খানার সাথে যে ফেনা ফেনা।
হ্যাঁ ফুলে যায়, যেটার নাম হচ্ছে আমবাত।
হ্যাঁ
হ্যাঁ, পায়খানার সাথে, হ্যাঁ,
আমবাত বলে না?
হ্যাঁ,
এই কোন ব্যক্তি জানি এত সুন্দর একটা ফল আমকে এ বাতের সাথে যুক্ত করে দিল।
ইয়ে হয়ে যায়। দুধ একবার করে দুবার খাওয়াইলে এত, হ্যাঁ, পায়খানার সাথে ওই যে ইয়ে হয়ে যায় রে, কই জানি
তাহলে হ্যাঁ, আর্টিকেরিয়া,
ফেনা ফেনা হয়ে যায়।
ফেনা
যেটাকে আর্টিকেরিয়া বলে, বা তার পায়খানা লুজ হয়ে যায়,
হুম।
ফেনা ফেনা হয়ে যায়, গ্যাস হয় প্রচন্ড, এরকম
হ্যাঁ লুজ হয়ে যায়, ফেনা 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 হয়ে যায়, গ্যাস হয়। তাহলে মিল্ক অ্যাগ্রাভেশন এটা সালফারের লক্ষণ, এটা কিন্তু আবার ফসফরাসের লক্ষণ, খেয়াল করুন সবাই। তাহলে সিভিয়ার কনস্টিপেশন, সিভিয়ার কনস্টি, এটা দুইটাই ফসফরাসেও আছে সালফারেও আছে। কিন্তু সালফারের লক্ষণ কি দাঁড়ায়? সালফারের লক্ষণ কিন্তু ঘুম থেকে উঠার আগে পায়খানা চাপে ঘুম ভাঙে, অথবা ঘুম থেকে উঠার সাথে সাথে পায়খানা থেকে দৌড়াদৌড়ি করে, সেটা কিন্তু সালফারের নিজস্ব লক্ষণ। তবে সালফারের মধ্যে আবার অল্টারনেট করলে কনস্টিপেশনও আছে, তবে ফসফরাসের কনস্টিপেশনটা বেশি। স্টুল ভেরি অফেন্সিভ, বাথরুমটা একটু দুর্গন্ধ, স্বাভাবিক হবেই, কিন্তু ওটা একটু বেশি দুর্গন্ধ। তাহলে এই যে লক্ষণগুলো বললাম এগুলো সালফারের লক্ষণ। এভারশন টু বাথিং, সে গোসল করতে একটু চায় না, এই যে এত গরম লাগে সেটা বলে, কিন্তু গোসলের প্রতি তার মনটা অনেকটা দুর্বল, এদিকে তার ঝোঁক কম, এগুলো প্রায় সালফারের লক্ষণ আমি বলে ফেললাম। রেস্টলেসনেস টু the infinity, অনেক সে অস্থির, এটাও সালফারে আছে। আনক্লিনলিনেস, অপরিচ্ছন্ন, অপরিষ্কার, অগোছালো, এগুলো সালফারের লক্ষণ। আমি সালফারকে এখন দিয়ে না, অথচ কতগুলো লক্ষণ সালফারের, তারপর আমি সালফার দিতে চাচ্ছি না এই প্রেসক্রিপশনে। কেন? তা হলো সালফার কিন্তু জ্বালা পোড়া লক্ষণ থাকে। সালফার যদি জ্বালা পোড়া না হয় সালফারকে ভাবে লাভ নাই, কারণ কার্ডিয়াক সিমটম যেটা একেবারে অন্তর হৃৎপিণ্ডের যে সিমটমটা, ওইটা যদি না থাকে শাখা প্রশাখা দিয়ে আপনার আগাইতে পারবেন না। হ্যাঁ, ভাষা ভাষায় কিছু কাজ হবে, কিন্তু পুরা একেবারে মূল থেকে আসবেন না। এরপর আসুন, সালফারের নিজস্ব লক্ষণ হলো আপনার কি বলে, মিষ্টিকে অনেক ভারী পছন্দ করবে, কিন্তু সেটা মিষ্টি পছন্দ করে না। সালফারের লক্ষণ হলো পায়খানা ঘুম থেকে ওঠার সাথে সাথে বাথরুমে দৌড়াবে, এটাও তার লক্ষণ নাই। সালফার লক্ষণ হলো দশটা এগারোটার দিকে বা দশটা সাড়ে দশটার দিকে তীব্র ক্ষুধা লাগবে, ক্ষুধার জন্য পাগল হয়ে যাবে, ক্ষুধা লাগলে মাথা টাথা ঘুরাবে, শরীর টরীর ঘুরাবে, কাঁপবে, তখন খেলে তার কাছে ভালো লাগবে, এগুলো তার কাছে নাই, আছে এগুলো কিছুই নেই।
মোটেও খাওয়া নাই।
তো সুতরাং দেখুন, খেয়াল করুন, দুই একটা লক্ষণ আপনি পেয়ে চট করে সালফার দিয়ে বসবেন, আর রোগী চল্লিশ দিন বিয়াল্লিশ দিন পরে আসে বলবে আমার তো উন্নতি তেমন একটা হয়নি, টুকটাক কিছু হয়েছে কিন্তু ভারী কিছু হয়নি। তাহলে এই দেখেন ওষুধ আপনাকে ধোকা দিয়ে ফেললো। এবার আসুন আমি অন্য কি চিন্তা করলাম, সেটা হলো ফসফরাস। দেখেন কি করে হাত নিয়ে, দেখেন ফসফরাস কি করে। আমরা যে এখানে বসে থাকলাম সে অনন্তর কাজ করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে, হাত না পা, রেস্টলেসনেস টু the infinite চলছে তার চলছে।
রেস্টলেস।
তো খেয়াল করুন, ডিজায়ার ফর সাওয়ার, ও ও কিন্তু আবার টক খেতে ভারী পছন্দ করে, জল্প টল্প দেন সাবার করে দেবে। ও কিন্তু আবার ফিশ খুবই অপছন্দ করে, খাইতেই চায় না। ও আবার সুইট খাইতেই চায় না। রেস্টলেস টু ইনফিনিটি, মেমোরি ডাল, একটু স্মৃতিশক্তি কম, তবে ইন্টেলিজেন্ট, খুব চালাক, টপ টপ কথা বলে।
তাহলে আমরা, হ্যাঁ, তো আমরা দেখলাম নিজস্ব লক্ষণ মিল্ক অ্যাগ্রাভেশন, পায়খানা, দুধ খেলে দুধ খেলে তার পেটের প্রবলেম হয়, আর্টিকেরিয়া দেখা দেয়, পায়খানা ফেনা ফেনা হয়ে যায়, এগুলো কিন্তু ফসফরাসও আছে, এটা সালফারেও আছে, ফসফরাসও আছে।
তার বাসা কেন?
আর ফসফরাসের লোকগুলো কেমন হয়? একটু চিকন চাকন পাতলা পাতলা হয়, রোগা টোকা টাইপের, ওয়েট টোয়েট নাই, হ্যাঁ, এ ধরনের হয়।
রোগা রোগা।
এগুলো সালফারে হয়, কিন্তু সালফারকে আমি প্রথম প্রেসক্রিপশন দিতে চাচ্ছি না। তো আমি যেই মেডিসিনটা দিতে চাচ্ছি সেটা হলো ফসফরাস। সো বন্ধুরা, আমি আমার দৃষ্টিকোণ থেকে, আমার একটা অ্যাঙ্গেল থেকে আমি ফসফরাসটা সেটাকে দিতে চাচ্ছি। যদি ভালো হয় তাহলে আমি তখন সিদ্ধান্ত নিতে পারবো যে আমার চিন্তাটা, আমার অ্যাঙ্গেলটা সঠিক ছিল। যদি না হয় তাহলে আমার হাতে নেক্সট মেডিসিন সালফার আছে। আর এমনিতে আমাদের কথা আছে, ওয়েল সিলেক্টেড মেডিসিন যদি কাজ না করে তখন ওষুধ আসে সালফার, নতুবা সরিনাম, নতুবা টিউবারকুলিনাম, বোভিনাম। এটা হলো ফাইনাল ট্রিটমেন্ট। তো ওয়েল সিলেক্টেড মেডিসিন ফেল যখন করবে তাহলে আমি সালফার হিসেবে হাতে রাখবো। আর অথচ সালফার অনেকগুলো লক্ষণ অলরেডি আমার হাতে আছে, গদবাধা দেওয়ারও প্রয়োজন নাই, অলরেডি অনেকগুলো লক্ষণই আমার হাতে আছে। তো সুন্দর, এখন আমি চয়েস করলাম ফসফরাস। সবাই দেখুন, phosphorus two three four five six.
নজর দিলেন।